রুয়েটে ভর্তি পরীক্ষায় ভর্তি ইচ্ছুকদের মানতে হবে যেসব নির্দেশনা। সবাইকে শুভেচ্ছা, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি শারমি সুলতানা। রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা আগামীকাল অনুষ্ঠিত হবে। এতে এক হাজার দুইশো পঁয়ত্রিশটি আসনের বিপরীতে উনিশ হাজার নয়শো বিশ জন ভর্তিচ্ছু অংশ নেবেন। এই হিসেবে আসন প্রতি লড়বেন পনেরো শিক্ষার্থী। ভর্তি পরীক্ষা বুয়েট ও রুয়েট এ দুই কেন্দ্রে সকাল সাড়ে নয়টা থেকে বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। ক ও খ উভয় গ্রুপের জন্য সর্বমোট চারশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া খ গ্রুপের অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ইউআরপি ও আর্কিটেকচার গ্রুপের পরীক্ষার্থীদের অতিরিক্ত দুইশো নম্বরের মুক্তহস্ত অঙ্কন এবং দৃষ্টিগত ও স্থানিক ধী শক্তি মূল্যায়ন পরীক্ষা দুপুর বারোটা পনেরো মিনিট থেকে বেলা একটা পনেরো মিনিট পর্যন্ত শুধু রুয়েট কেন্দ্রে অনুষ্ঠিত হবে। বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পরীক্ষার্থীদের রোল নম্বর, কেন্দ্র ও আসন বন্টন তালিকা প্রকাশ করা হয়েছে। পরীক্ষায় অংশ নিতে পরীক্ষার্থীকে উচ্চ মাধ্যমিকের মূল রেজিস্ট্রেশন কার্ড ও ফটোকপি, ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটাধারীদের গোত্র প্রধান কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি সঙ্গে রাখতে হবে। পরীক্ষা চলাকালে অনুমোদিত ক্যালকুলেটর ছাড়া অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে রাখতে পারবেন না। ধন্যবাদ সবাইকে।